নিত্য নতুন ভিডিও পেতে আমাদের আত-তাওবা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আত-তাওবা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি আবু জাফর সাহেব। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জন্য এমন একটি বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডিজিটাল রঙিন তাহফিজ কোরআন শরীফ সম্পর্কে। আমরা সকলে জানি ডিজিটাল রঙিন তাহফিজ কোরআন শরীফ বাংলাদেশের বর্তমানে বেস্ট একটা কোরআন শরীফ, অর্থাৎ এই কোরআন শরীফের মাধ্যমে বিভিন্ন হাফেজ সাহেবের পড়া উন্নত হয়েছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ডিজিটাল রঙিন তাহফিজ কোরআন শরীফ মোবাইলে কেমনে আপনারা পড়তে পারবেন, অর্থাৎ এই কোরআন শরীফের একটা অ্যাপস আছে, সেটা আপনারা মোবাইলে কেমনে পড়তে পারবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। তাহলে প্রিয় দর্শক, চলুন আমরা দেরি না করে সরাসরি আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
মারকাজুত তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশ ও মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাইখ নেসার আহমদ আন-নাসিরি কর্তৃক পরিচালিত ওয়াকফ ইবতিদা আয়াতে মুতাশাবিহাত ও বিষয়ভিত্তিক ডিজিটাল রঙিন তাহফিজ কোরআন শরীফ। এই কোরআন শরীফটি বাংলাদেশের বিভিন্ন হেফজখানা এবং বিভিন্ন লাইব্রেরিতে খুব বেশি জনপ্রিয়তা এবং খুব বেশি ভাইরাল হয়েছিল। প্রিয় দর্শক, এই কোরআন শরীফটি মোবাইলে অ্যাপসের মাধ্যমে পাওয়া যায়। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও এই কোরআন শরীফটি পড়তে পারেন। মোবাইলের মাধ্যমে কেমনি কোরআন শরীফটি পড়বেন, আজকে আপনাদের সামনে সেই বিষয় নিয়ে হাজির হয়েছি। কোরআন শরীফটি মোবাইলের মাধ্যমে পড়ার জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে ঢুকতে হবে। গুগল প্লে স্টোরে ঢুকে আপনি এখানে তাহফিজ কোরআন শরীফ লিখে সার্চ করবেন। যদি আপনার লিখতে কষ্ট হয় তাহলে এখানে ভয়েসের মাধ্যমে সার্চ করবেন। প্রিয় দর্শক, আমি এখানে তাহফিজ কোরআন শরীফ লিখে সার্চ করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4 নম্বরে দেখতে পাচ্ছেন তাহফিজ কোরআন শরীফ, যেটা, এটা আপনারা ইনস্টল করবেন। কোরআন শরীফটি আমার কাছে অলরেডি ইনস্টল করা রয়েছে, তাই আমি এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটি কোরআন শরীফের ছবি আসবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরের লাইনে বাম পাশে রয়েছেন, এটা হচ্ছে সূরাসমূহ। আমি প্রথমে আপনাদেরকে সূরাসমূহ যে অপশনটা রয়েছে সেখানে একটু ঢুকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সূরাতুল ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, বিভিন্ন রকম সূরা রয়েছে। আপনার যে সূরার শুরুতে পড়তে মন চায়, আপনি চাইলে সেই সূরার শুরুতে আপনি পড়তে পারেন। আমি সূরা বাকারার শুরুতে ঢুকলাম।
দর্শক, এটা হচ্ছে সূরাতুল বাকারা। আপনি যদি কোনো সূরা শুরুতে ঢোকেন, আপনি চাইলে সূরা শুরুতে ঢোকার পর আপনি চাইলে সামনেও টানতে পারেন, আবার আপনি চাইলে পিছনেও টানতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। প্রিয় দর্শক, এর পাশে আরেকটি অপশন রয়েছে, এটা হচ্ছে পারাসমূহ। অর্থাৎ আপনার চাইলে যে পারার শুরুতে পড়তে মন চাই, আপনি চাইলে এখান থেকে সেই পারার শুরুতেও পড়তে পারেন। এখানে আর আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর পারা, 2 নম্বর পারা, আমি 3 নম্বর পারাতে ঢুকলাম। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আপনি চাইলে পেছনেও টানতে পারেন, সামনেও যেতে পারেন। প্রিয় দর্শক, এরপরে নিচের লাইনে আমরা আরেকটি অপশন দেখতে পাচ্ছি বাম পাশে। এই অপশনটি হচ্ছে, অর্থাৎ আপনি এখানে ঢুকে আপনার কোনো কোরআন শরীফের মাঝখান থেকে যদি আপনার তেলাওয়াত করতে মন চায়, অর্থাৎ আপনি কত পারার কত পৃষ্ঠা থেকে তেলাওয়াত করবেন সেটা আপনি এখান থেকে চার্জ করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন পারা, নিচে দেখতে পাচ্ছেন পৃষ্ঠা, এবং এখানে লেখা আছে পৃষ্ঠায় যান। আপনি এখান থেকে, আমি প্রথমে চার্জ করলাম 15 নম্বর পারা, পৃষ্ঠা নাম্বার 9, এবং এখানে লেখা আছে পৃষ্ঠায় যান। আমি এখানে টিপ দিলাম। দেখতে পাচ্ছেন আমি যে পৃষ্ঠা চার্জ করেছি সেটা চলে এসেছে, অর্থাৎ ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, এই পৃষ্ঠাটি চলে এসেছে। আপনার যদি এই ছোট লেখাগুলো পড়তে কষ্ট হয় বা আপনার চোখের কোনো সমস্যা থাকলে আপনি চাইলে বড় করে পড়তে পারেন। অর্থাৎ আমরা গ্যালারিতে যেভাবে আমরা পিকচারগুলো বড় করে দেখি, আপনারা চাইলে সেভাবে বড় করে পড়তে পারেন। এখন দেখতে পাচ্ছেন লেখাগুলো খুবই স্পষ্ট হয়েছে। আর বিশেষ করে আপনাদেরকে আরেকটি বিষয় বলা দরকার, এখানে আপনারা এখানে যেগুলো রঙিন করে দেখতে পাচ্ছেন, অর্থাৎ নীল কালারের যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে আয়াত মুতাশাবিহাত। আমাদের অনেকে, আমরা যদি কোথাও বেড়াতে যাই, আমরা অনেকে গাড়িতে সময় নষ্ট করি, অর্থাৎ গাড়িতে আমরা অনেকে গল্প গুজব করে আমরা বিভিন্ন রকম সময় নষ্ট করি। আপনারা বিশেষ করে হাফেজ সাহেবদেরকে আমি বলবো, আপনারা সময় নষ্ট না করে আপনাদের বিশেষ করে মুতাশাবিহাত শেখানো এখন বাংলাদেশের বর্তমান জামানায় মুতাশাবিহাত বিশেষ করে খুবই জরুরি। কারণ এখন বিশেষ করে তারাবির ইন্টারভিউতে এবং বিভিন্ন প্রতিযোগিতায় মুতাশাবিহাত বিশেষ করে প্রয়োজন। আপনাদেরকে এগুলো বিশেষ করে খেয়াল রাখতে হবে। এখান থেকে আপনি চাইলে ডিজিটাল রঙিন তাহফিজ কায়দা ও ডিজিটাল রঙিন তাহফিজ আমপারাও পড়তে পারেন। নিচের লাইনে দেখতে পাচ্ছেন আপনারা বাম পাশে, এটা হচ্ছে ডিজিটাল রঙিন তাহফিজ কায়দা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডিজিটাল রঙিন তাহফিজ কায়দা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন
কিছু দূর যাওয়ার পরে এখানে কিছু মাস্ক দেখাবে আপনাকে, অর্থাৎ কিছু হরফের মাস্ক। এখানে আপনারা যে মুখগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের বিশ্বসেরা হাফেজদের উস্তাদ শাইখ নেসার আহমদ আন নাসির হুজুরের মুখ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তিনি এই ডিজিটাল রঙিন তাহফিজ কায়দাটি তৈরি করেছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও ওনার জন্য দোয়া করি, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করেন এবং কিয়ামতের দিন যেন এগুলো তার জন্য নাজাতের ওসিলা হিসেবে দাঁড়ায়, আমরা তার জন্য দোয়া করব। দর্শক, আসলে খুবই কষ্ট হয়েছে তার কাছে এগুলো তৈরি করতে, আমরা তার জন্য দোয়া করি তিনি যেন বাংলাদেশের হাফেজদের জন্য যেন আরও মেহনত করতে পারেন এবং আরও যেন নতুন কিছু সে তৈরি করতে পারে, আমরা তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো দর্শক, এর পাশে আরও একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল রঙিন তাহফিজ আমপারা। আপনারা চাইলে এখান থেকে ডিজিটাল রঙিন তাহফিজ আমপারাও পড়তে পারেন। তো দর্শক, আসলে কোরআন শরীফের নাম হচ্ছে তাহফিজ কোরআন শরীফ, অর্থাৎ এই অ্যাপসের নাম তাহফিজ কোরআন শরীফ, কিন্তু এই অ্যাপসের মধ্যে সব কিছু একেবারে সবগুলো মানে এই অ্যাপসের মধ্যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে যেন আপনার আলাদা আলাদা যেন কিছু করতে না হয়। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডিজিটাল রঙিন তাহফিজ কোরআন শরীফের অ্যাপস ব্যবহার করতে হয়। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের প্রত্যেকের মোবাইলে এই ডিজিটাল তাহফিজ কোরআন শরীফটি আপনারা ডাউনলোড করে রাখবেন, ইনস্টল করে রাখবেন এবং বিশেষ করে হাফেজ সাহেবদের জন্য এই তাহফিজ কোরআন শরীফটি বিশেষভাবে প্রয়োজন।
প্রিয় দর্শক, এখন আমরা দেখলাম তাহফিজ কোরআন শরীফ কীভাবে ব্যবহার করতে হয়। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনাদের সকলের মোবাইলে এই ডিজিটাল তাহফিজ কোরআন শরীফের অ্যাপসটি আপনারা ডাউনলোড করে রাখবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের সবার পড়া উন্নত হবে।